বর্তমানে যে চোরের গোষ্ঠী আছে সংসদে, এইগুলো যারা ক্ষমতা ঘুরে ফিরে যায়, এরা ক্ষমতা পাইলে জীবনে কোনোদিন হাত কাটার আইন করবে? কেন করবে না? ও জানে আমি যদি আইন করি, হায় হায় কালকে সকালে আমার হাত আগে কাটবে, আমার একখান না চারখান কাটবে। কারণ আল্লাহ রসুল বলেছে চুরি করে ধরা পড়ছে ডাইন হাত কাটো, আবার দুর্নীতি করে ধরা পড়লো বাম হাত কাটো, আবার দুর্নীতি করে ধরা পড়ছে ডাইন পা কাটো, আবার দুর্নীতি করে চুরি করে ধরা পড়ছে বাম পাও কাটো। তাহলে এই আইন যদি থাকতো, আমার তো মনে হয় বাংলার জমিনে একটাই এমপি মন্ত্রীর হাত পাও একটাও থাকার কথা না। কথা কন না কেন? কারণ এই দেশে ক্ষমতায় থাকলে কয় টাকা দুর্নীতি করছে বোঝা যায়, ক্ষমতা গেলেই খালি বোঝা যায় কত বড় কার দুর্নীতি আছে। কথা কন ঠিক কিনা? ইসলাম শুধু মসজিদে চলবে, শুধু মাদ্রাসায় চলবে তা নয়। ইসলাম দিয়ে মসজিদ চলবে, ইসলাম দিয়ে মাদ্রাসা চলবে, ইসলাম দিয়ে বাজার চলবে, ইসলাম দিয়ে স্কুল কলেজ ভার্সিটি চলবে, ইসলাম দিয়ে সংসদ ভবন চলবে, ঠিক কিনা বলো? মুসলমান, আল্লাহর কসম করে বলি রে মুসলমান, ইসলাম ছাড়া বাংলার জমিনে কখনো শান্তি আসতে পারে না। আজকে স্বাধীনতার এই 53 বছর হয়ে গেল, এখনো বাংলার জমিনে আমরা শান্তি খুঁজে পাইলাম না। আল্লাহর কসম করে বলি, কোরআন মারো, সংসদের ভিতরে কোরআন ঢুকাও, আজকের পর থেকে আগামীকাল সকাল থেকেই দেখবা ঘরে ঘরে শান্তি। এদিকে মুসলমান আওয়াজ করে বলো, ইসলাম ছাড়া শান্তি কোথাও আছে? ইসলামের ভিতরে শান্তি আছে না নাই? নারায়ে তাকবীর। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। কথা কয় না। নির্বাচনের আগে নেতারে খুব পাওয়া যায়। ধান ক্ষেতের ভিতরে বুড়ো কাজ করতেছে কাঁচা দিয়ে, নেতা পাজারো গাড়ি থেকে নামে কাদার ভিতরে হুবড়ি খেয়ে পরে জড়ায় কয়, আব্বা কেমন আছো? তার মানে ভোট লাগবে, ঠিক কিনা? আর নির্বাচন হয়ে গেলে নেতা আসারই সময় পায় না, ঢাকা থাকে, আমেরিকা যায়, কথা কন ঠিক কিনা? এই জন্য ইসলাম আছে যেখানে শান্তি আছে। আল্লাহু আকবার জোরে বলেন। এরে আমার মুসলমান বন্ধু, কথাগুলো একটু দিলের কানে শুনবেন। আল্লাহর কোরআন বলে, সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করছে ধরা পড়ছে, ধরো, চোরের হাত কেটে দাও। আমার দেশের ভিতরে কোরআনের এই আইন আছে নাই? এই জন্য চোর ধরলে পরে তারে মামলা দেয়, পুলিশে ধরে নিয়ে যায়। এরপরে চোর 3 মাস জেল খাটার পরে ডাকাত হয়ে বের হয়। আবার আমার দেশের বিচার ব্যবস্থা কেমন খেয়াল করেন।
ম্যাজিস্ট্রেট জজ সাহেব কিন্তু জানে ভালো করে আসামি যতটুকুন ভুল করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, তার এত এই কয় বছর জেল হয়, এত টাকা তাকে জরিমানা করা যায়, অথবা তাকে এই শাস্তি দেওয়া যায়, ফাঁসি দেওয়া যায়। সে কিন্তু প্রথম দিন বুঝতে পারে, সর্বোচ্চ 2 দিন 3 দিন সময় লাগতে পারে। কিন্তু এই দেশে যদি আমার ভাইরা কোর্টের ভিতরে মামলা হয়, 2-3 দিনে রায় হয় না, 2-3 বছর পর্যন্ত, 10 বছর পর্যন্ত রায় লাগে, সময় লাগে। তার মানে জজ সাহেব ডেট দিয়ে দেয়, সামনের মাসের পুরানো তারিখে আবার আসবা, হাজিরা দিবা। আবারও যাই, জজ সাহেব আসামির সাথে একটা কথা বলার সময় নাই, খালি বুঝলুমের মতো একটা নজর চায় দেখে আর কয় ঠিক আছে যাও, আবার সামনের মাসের 14 তারিখ। এইরকম ঘুরাইতেছে। তার মানে হলো কোর্টের ভিতরে গেলে দেখবেন কালো কালো পোশাক পরা কিছু সাহেব আছে, উকিল সাহেব। কথা কন, এই উকিলগুলাকে খাওয়ার ব্যবস্থা জজ সাহেব করে দেয়। আসামি হাজিরা দেবে আর উকিল টাকা পাবে। যদি এই ব্যবস্থা না করতো, আমার দেশের ভিতরে উকিলগুলো না খেয়ে মরা লাগে। কথা কন ঠিক কিনা? আবার আমার দেশের ভিতরে দেখবেন এমন আইনের ব্যবস্থা, শুধু গরিবের জন্য এই দেশের ভিতরে আইন আছে, যার টাকা আছে তার কোনো বিচার নাই। আমার ভাইয়েরা খুন করে যদি জেলের ভিতরে যায়, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা যদি খরচ করতে পারে, সে বেকসুর খালাস পায়, জামিন পায়। কিন্তু যেই লোকের টাকা নাই, যার জন্য দৌড়াদৌড়ি করার মতো কোনো লোক নাই, বছরের পর বছর বিনা অপরাধে অনেক সময় জেল খাটতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর ধরো হাত কাটো, কোরআনের আইন। আল্লাহু আকবার। আজকে যদি এই আইন থাকতো, এই আইন তো শুধু গরিব মানুষের জন্য নয়, শুধু মসজিদের দান বাক্স চুরি করে তাদের জন্য নয়, শুধু জুতা স্যান্ডেল মুরগি চুরি করে, গরু ছাগল চুরি করে এদের জন্য আইন নয়। আল্লাহর কোরআন বলছে হাঁস মুরগি চুরি করলেও হাত কাটতে হবে। রাস্তার টাকা যদি মেম্বার মেরে খায়, চেয়ারম্যান মেরে খায়, এমপি মন্ত্রী যদি আপনার কালভার্ট ব্রিজের টাকা, হসপিটালের টাকা দুর্নীতি করে জনগণের টাকা মেরে খায়, ওই এমপি সাহেবকে ধরো, ওই মন্ত্রী সাহেবকে ধরো, চেয়ারম্যানের ধরো, আর ধরে ধরে তাদের হাত কাটো। একটা চেয়ারম্যান, একটা এমপি, একটা মন্ত্রী হাত যদি আজকে কোরআনের আইন দিয়ে কাটতে পারতাম, বাংলার জমিনে দুর্নীতি দূরের কথা, জানলা দরজা খুলে আমরা রাতে ঘুমাইতে পারতাম। এ জমিনে একটা চোর খুঁজে পাওয়া যাইতো না। হাত কাটো। আছে নাকি আইন? আইন করবে কারা? ইমাম সাহেব, আইন কি পিসা হুজুর করবে? কথা কন না কেন? আইন করবে হলো সংসদ সদস্য। এখন ওরা কি আইন জীবনে করবে? বর্তমানে যে চোরের গোষ্ঠী আছে সংসদে, এইগুলো যারা ক্ষমতা ঘুরে ফিরে যায়, এরা ক্ষমতা পাইলে জীবনে কোনোদিন হাত কাটার আইন করবে? কেন করবে না? ও জানে আমি যদি আইন করি, হায় হায় কালকে সকালে আমার হাত আগে কাটবে, আমার একখান না চারখান কাটবে।
কারণ আল্লাহ রসুল বলেছে চুরি করে ধরা পড়ছে ডাইন হাত কাটো, আবার দুর্নীতি করে ধরা পড়লো বাম হাত কাটো, আবার দুর্নীতি করে ধরা পড়ছে ডাইন পা কাটো, আবার দুর্নীতি করে চুরি করে ধরা পড়ছে বাম পাও কাটো। তাহলে এই আইন যদি থাকতো, আমার তো মনে হয় বাংলার জমিনে একটা এমপি মন্ত্রীর হাত পাও একটাও থাকার কথা না। কথা কন না কেন? কারণ এই দেশে ক্ষমতায় থাকলে কয় টাকা দুর্নীতি করছে বোঝা যায়, ক্ষমতা গেলেই খালি বোঝা যায় কত প্রকার দুর্নীতি আছে। কথা কন ঠিক কিনা? তো এই কোরআনের আইন যদি চলতো, আমার বাংলার জমিনে কোনো অভাব নাই, কোনো টাকা পয়সার সমস্যা নাই। এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহ সোনার ফসলের ব্যবস্থা করছে। ধান হয়, গম হয়, পাট হয়, সমস্ত প্রকার ফসল আমার জমিনে হয়। এই জমিনের ভিতরে অশান্তি এবং অভাব থাকার কথা নাই। আমার দেশের মানুষ কর্মজীবী, বসে খায় না, ঘুরে বেড়ায় না। সৌদি আরব, দুবাই যাবেন, মানুষগুলো শুধু ঘুমায় আর খায়, কিন্তু বাংলার জমিনের মানুষ ফজর নামাজ পড়ে শুরু করে। ওই মাঠের ভিতরে কৃষক আল্লাহু আকবার বলে কোদালের কোপ দেয়, সুবহানাল্লাহর তাসবিহ পড়ে, আর মাঠের ভিতরে কৃষক ভাই কোদালের কোপ দেয়, লাঙ্গলের হাল ভাই। আবার জোহরের আজান হয়ে গেলে আমার বাংলার জমিনের ইমানদার মুসলমান মাঠের কাজ ফেলে ভ্যানের ভিতরে, রিক্সার ভিতরে তালা লাগাইয়া, দোকানের ঝাপের ভিতরে তালা লাগাইয়া মসজিদে যায় নামাজ পড়ে। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই দেশে অভাব থাকে না। আমার দেশের 20 কোটি মুসলমান প্রত্যেকেই কর্মজীবী, কাজ করে খায়। এই দেশের থেকে শুধু কাজ করে তা নয়, প্রবাসে চলে যায়। মা বাবা আপনজন সব পেলে কত প্রবাসী যুবক ভাই আমার কত কষ্ট করে রেমিটেন্স যোদ্ধা তারা টাকা পয়সা আনতেছে। এই দেশে অভাব থাকার কথা না, কিন্তু দেশকে গরিব বানায় রাখছে উপরওয়ালারা। কারণ এদেশে গরিব বানায় রাখলে মাঝে মধ্যে কিছু রিলিফ আনা যায়, কিছু টাকা পয়সা অনুদান আনা যায়, অন্য অন্য রাষ্ট্র থেকে, আর ওইগুলো চুরি করে ভালো করে খাওয়া যায়। কথা কন না কেন? ভালো মতো যদি আল্লাহর কোরআন দিয়ে এই দেশের ভিতরে জাকাতের ব্যবস্থা করা হতো, জাকাত দেওয়া হতো, তাহলে আমার বাংলাদেশে আল্লাহর রহমতে কোনো গরিব ফকির কোনো মিসকিন পাওয়া যেত না। কথা কন, কিন্তু সেগুলো ব্যবস্থা তারা করবে? ভাইরা আমার, এই যে আপনাদের বিশ্বরথ, কিছুদিন পর পর পুলিশ ভাইরা রাস্তার উপরে দাঁড়ায়। এই বাংলাদেশের 64 জেলা আমি ঘুরে ঘুরে দেখেছি। আল্লাহর রহমতে প্রতিদিন তো mahfil কম বেশি থাকে। আগামীকাল যাব কিশোরগঞ্জ। আমার ভাইরা এরকম করে বাংলাদেশে প্রত্যেকটা জেলায় ভ্রমণ হইতেছে। সারা বাংলাদেশ ঘুরে দেখলাম পুলিশে, আমার ফরিদপুরের পুলিশ আর রাজবাড়ির পুলিশ যত ডিস্টার্ব করে, এক নম্বর রাজবাড়ি জেলার পুলিশেরা, এরা যত রাস্তাঘাটে পাবলিকরে ডিস্টার্ব করে, অন্য কোনো জেলার পুলিশ এমন খারাপ নাই। এরা রাস্তায় রাস্তায় বসে থাকে, স্পিরিট একটু বেশি পাইলে মামলা দেয়, এই কারণে ও কারণে মামলা দেয়। তারা দেশের আইন শৃঙ্খলা সুন্দর করা, উন্নতি করার জন্য মামলা দেয়, এটা বুঝলে ভুল হবে। মামলা দেওয়ার উদ্দেশ্য হলো তারা কিছু টাকা ইনকাম করতে পারবে। মামলার ভয় দেখায় আবডালে নিয়ে টাকা ঘুষ নেয়, আমার কাছ থেকে উনেছে।